বল আবারও চলে যায় সাইড লাইনের বাইরে এবং থ্রোইন খাবাক্সা একাদশের অনুকূলে। দারুণভাবে সম্পূর্ণ ফাঁকা দুর্দান্ত একটি সুযোগ এবং সেখানে আরেকটি।
আরক্ষা প্রশাসন, আমাদের বিভিন্ন সরকারি খেলোয়াড় আনবে, সে দল জয়লাভ করবে এটা নিশ্চিত। আক্রমণে রাইটিং দিয়ে সেভেন্টিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খাবাক্সা মাইনাস পাঁচ সোজা গোল। কাকে বল অনেক লেট, আবারও বল খাবাক্সার বায়ে, মাঝ মাঠে বল, কিছুটা কম্বিনেশনের সমস্যা হচ্ছে, যত সময় গড়াবে তাদের মধ্যে, এবং সুযোগ দেখা যাক, সম্পূর্ণ ফাঁকায়, সম্পূর্ণ ফাঁকা বক্সের মধ্যে বল, কিন্তু এরই মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ধলাই জেলা হাসপাতালের মাননীয় এম এস স্যার শ্রী বিধান ভৌমিক এবং ওসি স্যার ইতিমধ্যে এসে গেছেন। সিনিয়র সিটিজেন সুদিন সাংমা মহাশয়, একসময় উনি ভালো খেলতেন এবং।
এই ট্রফির মাধ্যমে সমাজে কি বার্তা দিতে চান?
দেখুন, আমি একটা কথা বলছি, এই সোনালী সংঘ যারা এই খেলার উদ্যোক্তা, তারা আজকে সাতাইশ বছর এই খেলাটাকে গর্বের সাথে তারা এই খেলা পরিচালনা করছে এবং খুবই আনন্দের বিষয় যে তারা এমন একটা খেলা, এই খেলা এলাকার সমস্ত ক্রীড়ামোদী যারা রয়েছেন এই ফুটবল খেলাটাকে তারা খুব আপন করে নেয় এবং ফুটবল খেলা খুবই জনপ্রিয় খেলা এবং উত্তেজনাকর খেলা। এখানে অনেক অপ্রীতিকর ঘটনাও হয়, কিন্তু সোনালী সংঘের উদ্যোগে যে খেলাটা এখানে অনুষ্ঠিত হয় এটা ছোটোখাটো তো হতেই পারে, কিন্তু বড় আকারের কোনো এরকম কোনো অপ্রীতিকর ঘটনা এখানে রেকর্ড নেই। তো আমি বলবো, যারা এখানে দর্শক আছেন, খেলোয়াড় আছেন, ওনারা বিশেষ করে খেলোয়াড়রা যারা আছেন ওনারা শৃঙ্খলার সাথে খেলাধুলা করবেন খেলোয়াড় মনোভাব নিয়ে। আর যারা দর্শক আছেন আমি তাদেরকেও আবেদন করব যে অহেতুক কোনো উত্তেজনা, কোনো আলোচনা বা কোনো এরকম কোনো সিন যাতে ক্রিয়েট না হয়, খেলা পরিবেশ নষ্ট হওয়ার মতো। আমি সবাইকেই বলবো যে সবাই সহযোগিতা করুন। এমন একটা খেলা, খুব সুন্দর খেলা, এই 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 খেলার মাধ্যমে যুব সমাজকে আমরা এগিয়ে নিতে চাই এবং যারা ড্রাগ অ্যাডিক্টেড তাদেরকেও আমরা এখান থেকে আমরা এই বার্তা দিতে চাই।